আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে বছরব্যাপী বিশেষ কার্যসূচির সূচনা করবেন। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে বছরব্যাপী এই উৎসবের আয়োজন করছে। আগামী বছরের সাতই নভেম্বর পর্যন্ত এই কার্যসূচি চলবে। উল্লেখ্য, দেড়শো বছর সম্পূর্ণ করা বন্দে মাতরম সঙ্গীত জাতীয়তাবাদ, একতা তথা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধের সম্মিলিত ভাবনার প্রতীক হিসেবে প্রেরণা জুগিয়ে আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে আসাম সফরকালে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করা সহ নামরূপের বারো লক্ষ মেট্রিক টনের ইউরিয়া ও অ্যামোনিয়া উৎপাদন প্রকল্পের উদ্বোধন করবেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল গুয়াহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে
প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া ডিচেম্বৰ মাহত গুৱাহাটী বিমানবন্দৰৰ নতুন টাৰ্মিনেল মুকলি কৰিব আহিব আৰু নামৰূপত বাৰ লাখ মেট্ৰিক টনৰ ইউৰিয়া আৰু এমনিয়া যিটো আমাৰ কাৰখানা হ'ব বা প্ৰজেক্ট হ'ব, তাৰ শুভ উদ্বোধন কৰিবলৈ আহিব। জানুৱাৰী মাহত প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া পুনৰ আহিব গুৱাহাটী, উত্তৰ গুৱাহাটীৰ দলঙৰ তেখেতে শুভ উদ্বোধন কৰিব আৰু সমান্তৰালভাৱে কাজিৰঙাৰ এলিভেটেড কৰিডৰ, শিলচৰৰ পৰা গুৱাহাটীলৈ express corridor, I I M Guwahati, বিভিন্ন ধৰণৰ অনুষ্ঠানৰ তেখেতে শুভ আৰম্ভণি কৰিব।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ দুদিনের সফরসূচি নিয়ে গুয়াহাটি আসছেন। শ্রীমতী সীতারমন আজ গুয়াহাটিতে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের সতী রাধিকা শান্তি উদ্যান এবং গেটওয়ে অফ গুয়াহাটির অত্যাধুনিক ফেরি টার্মিনাল ও জেটির উদ্বোধন করবেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পরিবহন মন্ত্রী চরণ বড় উপস্থিত থাকবেন। এছাড়া অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমন আগামীকাল জাগিরোডের সেমি কন্ডাক্টর প্রকল্পস্থলও পরিদর্শন করবেন। শ্রীমতী সীতারমন আগামীকাল বিশ্বনাথ জেলার গোহপুরের ভুলাগুড়ি চা বাগানে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। রাজ্যের উচ্চশিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপের অংশ হিসেবে নির্মাণ করতে যাওয়া এই বিশ্ববিদ্যালয়টি রূপকোঁয়র জ্যোতিপ্রসাদ আগরওয়ালের কর্মস্থল ভুলাগুড়িতে সাতশো চল্লিশ বিঘা জমিতে নির্মাণ করা হবে। বিশ্ববিদ্যালয়টিতে পরম্পরাগত বিষয়গুলি ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, robotic science, three D printing সহ অত্যাধুনিক বিষয়গুলি পাঠদানের জন্য অন্তর্ভুক্ত করা হবে।
আকাশবাণীর ডিরেক্টর জেনারেল রাজীব কুমার জৈন দুদিনের নাগাল্যান্ড সফরে কোহিমায় রয়েছেন। এই সফরকালে শ্রী জৈন ডিমাপুরের এফ এম স্টুডিও সহ কোহিমার আঞ্চলিক সংবাদ কেন্দ্রের কাজকর্মের পর্যালোচনা করছেন। শ্রী জৈন আজ আকাশবাণী কোহিমা কেন্দ্রের কর্মী ও আধিকারিকদের সঙ্গে এবং নাগাল্যান্ডের মুখ্য সচিব স্যান্টি ইয়াঙ্গার ইমচেনের সঙ্গেও আলোচনা করবেন। বিচারপতি কৌশিক গোস্বামী আজ গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। হাইকোর্টের নতুন ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্য বিচারপতি আশুতোষ কুমার বিচারপতি শ্রী গোস্বামীকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করাবেন। রাজ্যের মুখ্য তথ্য আয়ুক্ত ভাস্করজ্যোতি মহন্ত গতকাল পদত্যাগ করেছেন। রাজ্যপালকে লেখা এক পত্রে শ্রী মহন্ত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর পর তার ভাই শ্যামকানু মহন্তের বিরুদ্ধে বেশ কয়েকটি আরটিআই আবেদন দাখিল করা এবং এ সম্পর্কে আবিল তথ্য কমিশনে আসার পরিপ্রেক্ষিতে পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন। কাছাড় পুলিশ ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। পুলিশ গতকাল লক্ষ্মীপুর পয়লাপুলের বাসিন্দা শেখর আচার্য নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। এই ব্যক্তি দীর্ঘদিন থেকে চিকিৎসক হিসেবে পরিচয় দিয়ে চিকিৎসা করে আসছিলেন বলে পুলিশ সূত্রে জানানো হয়। পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে ভুয়ো প্রমাণপত্র ও অন্যান্য নথিপত্র উদ্ধার করে। উল্লেখ্য, জেলায় এ পর্যন্ত আঠারো জন ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ শ্রীভূমি পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখা সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর উন্নত পাকা সড়ক নির্মাণ যোজনার অধীনে উজান্ডি বাজার ও জনতা এক্সটেন্ডেড হাই স্কুলের পাশে দুটি বক্স কালভার্ট নির্মাণের জন্য লঙ্গাই চাঁদখানি সড়কে দশ টন পর্যন্ত ওজনের সব ধরনের ভারী যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে লঙ্গাই চাঁদখানি সড়কে হালকা যানবাহনকে পাশের সাবওয়ে দিয়ে চলাচল করতে পরামর্শ দেওয়া হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই সড়ক বন্ধ থাকবে বলে জানানো হয়। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।